রাজকুমার সিনেমার সেন্সর হয়ে গেল গতকালকে, আপনারা জানেন।
আমার কাছে মনে হয়েছে যে প্রিয়তমা আর চেয়েও ভালো যাবে এই ছবিটি দর্শক।
ওয়াও।
অবশেষে শাকিব খানের রাজকুমার সিনেমার সেন্সর বোর্ড থেকে রেজাল্ট আসলো, যেটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
সেন্সর বোর্ডের মাননীয় সদস্য জনাব খুরশেদ আলম খসরু সেখানে ছিলেন,
তো বন্ধুরা, আপনারা জানেন কোনো একটা সিনেমা হলে রিলিজ দেওয়ার আগে সেটার একটা সেন্সর বোর্ডে দেখানো হয়, আর সেখানে উপস্থিত থাকে এফডিসির সকল মেম্বাররা।
উনি সেন্সর বোর্ডের মেম্বার, একাধারে উনি আমাদের বাংলাদেশ চলচ্চিত্র আঠারো সংগঠনের।
তো বন্ধুরা, আপনারা জানেন পরিচালক খোরশেদুল আলম খসরু কিন্তু এফডিসির মেম্বার। তিনি শাকিব খানের রাজকুমার সিনেমাটা সম্পূর্ণ দেখেছেন, আর আজকে আমরা তার মুখে শুনবো কেমন লাগছে এই রাজকুমার সিনেমাটি।
হ্যাঁ হ্যাঁ রাজকুমার।
রাজকুমার, আচ্ছা, এখন তো আলোচনা রাজকুমারী, আর তো কোনো আলোচনা নাই।
এই পরিচালক বলে, শাকিব খানের রাজকুমার সিনেমা দেখে আমি শিওর এটা প্রিয়তমা সিনেমার থেকেও দ্বিগুণ ভালো যাবে।
আমার কাছে মনে হয়েছে যে প্রিয়তমা আর চেয়েও ভালো যাবে এই ছবিটি দর্শক।
ওয়াও।
এই পরিচালক আরও বলে, আমরা যারা বোর্ড মেম্বার ছিলাম সবাই শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি দেখে মুগ্ধ এবং প্রশংসা করি।
বোর্ড মেম্বার ছিলাম, প্রত্যেকেই আমরা হচ্ছে যে প্রশংসা করি, ভূয়সী প্রশংসা করেছি ছবিটি।
শুধু তাই না, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি সেন্সর বোর্ডের সকল সদস্যবৃন্দকে কাঁদিয়েছেন। এই সিনেমাটির শেষ দৃশ্যটা এতটাই টাচিং যে আপনারা মনোযোগ সহকারে দেখলে আপনাদের চোখের জল আসতে বাধ্য।
টাচি, শেষ দৃশ্যটা খুবই টাচি, আমার চোখ দিয়েও পানি পড়েছে, আমিও ধরে রাখতে পারিনি।